সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। ২.৭৫ কাঠার একটা বাড়ি আছে। মূলত জায়গায় চারটা রুম আছে আর কি, হ্যাঁ সরি দুইটা রুম জায়গায় মূলত। খুব সুন্দর জায়গা। এই যে এদিক দিয়ে আছে আপনার এই যে ১২ ফিট রুট, ১২ ফিট রুট, শিল্প এলাকা, ব্যাপক গার্মেন্টস, ভাড়ার খুব চাহিদা এলাকায়। এই যে নতুন নতুন বিল্ডিং হচ্ছে। আমি জায়গাটা যাচ্ছি, সঙ্গে থাকেন। এই যে সামাসেবল গাছ এই জায়গা থেকে ওইদিকে, এই যে এরিয়া, এই যে এল দেখতেছেন, এল, এই এল থেকে ওই যে নারকেল গাছ বরাবর আর একটা এল আছে। আমি ওই সাইডে যাব, দেখাচ্ছি সঙ্গে। এই যে রাস্তা, এটা ১০ ফিট রাস্তা। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে বেড়া দেওয়া হয়েছে, এই যে মুরগিগুলো বসে রয়েছে এই লেভেল করে। এই যে আর একটা এল দেখতেছেন, এই এল থেকে ওই যে এল, ওই যে খেজুর নারকেল গাছ, এই লেভেল করে এদিকে। আর এদিকে ওই যে মুরগি বসে রয়েছে, টিনের বেড়া। জায়গার পরিমাণ ২.৭৫ কাঠা, ৫১ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, ২৭ এলাকা, ২৭ মধ্যপাড়া। জায়গাটা সস্তায় আছে। আপাতত তিনটা রুম আছে, না তিনটা চলতেছে। হ্যাঁ, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। জমির পরিমাণ ২.৭৫ কাঠা, তিনটা রুম আছে মূলত খালি জায়গায়। এদিকে ১৬, ১৭, ১৮, ২০ পর্যন্তই আছে। তবে জায়গাটা খুব সুন্দর জায়গা, ১০ ফিট রুট, বড় রোড থেকে এক প্লট পরে। মালিক দাম ৪৫ লক্ষ টাকা, মালিক দাম ৪৫ লক্ষ টাকা। জমির পরিমাণ ২.৭৫ কাঠা, প্যাকেজ ৪৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।